রেলওয়ে থেকে গ্রুপ ডি পদে রিক্রুটমেন্টের নতুন প্রতিবেদন প্রকাশিত হয়েছে। প্রতিবেদন অনুসারে আজকে আমরা ডিটেলস বিষয়গুলো দেখে নেব। আপনাদের কত তারিখ থেকে আবেদন শুরু হচ্ছে, আবেদন করবার জন্য কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, সমস্ত কিছু ডিটেলস তথ্য থাকছে আজকের এই ভিডিওটিতে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথমেই বলা হচ্ছে RRB group D recruitment 2024 চাকরি প্রার্থীর জন্য রয়েছে খুশির খবর। রেলে নতুন করে গ্রুপ ডি পদে 1.5 লক্ষ শূন্য পদে কর্মী নিয়োগের নতুন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। ভারতীয় রেল বিভাগ থেকে গ্রুপ ডি পদে চাকরি প্রার্থীদের নিয়োগ করা হবে। তাহলে আর দেরি কিসের, তাড়াতাড়ি আবেদন করে ফেলুন এবং বিস্তারিত তথ্য জানবার জন্য আজকের ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন। RRB group D recruitment 2024 রেলের গ্রুপ ডি পদে কিভাবে আবেদন করবেন, আবেদন করবার জন্য শিক্ষাগত যোগ্যতা, বয়স, বেতন, আবেদন পদ্ধতি ও নিয়োগ প্রক্রিয়া সহ বিস্তারিত তথ্য থাকছে আজকের এই ভিডিওর মধ্যে। প্রথমে আমরা দেখে নেব পদের নাম। এখানে বলা হয়েছে ভারতীয় রেলওয়ে গ্রুপ ডি ও নন টেকনিক্যাল পদে আবেদন করতে পারবেন। আবেদন করার পূর্বে অফিসিয়াল বিজ্ঞপ্তি আপনাদের ফলো করতে হবে। মোট শূন্য পদ এখানে বলা হয়েছে 1.5 লক্ষ শূন্য পদে এই নিয়োগ বিজ্ঞপ্তি বেরিয়েছে ভারতীয় রেলে। এবার আমরা দেখে নেব কোন ক্যাটাগরিতে কতগুলো ভ্যাকান্সি আছে। প্রথমে বলা হয়েছে টেকনিশিয়ান পদের ভ্যাকান্সি 91,000, সরি 9,144টি, অ্যাসিস্ট্যান্ট পদে ভ্যাকান্সি 5,696টি। এর বাদেও প্যারামেডিক্যাল ও নন টেকনিশিয়ান পদে 50,000 শূন্য পদের মতো নিয়োগ করা হবে। এবার আমরা দেখে নেব বেতন সীমা। এখানে বলা হয়েছে চাকরি প্রার্থীদের এই সমস্ত পদের চাকরি হলে প্রতি মাসে সরকারি নিয়ম অনুযায়ী ভালো পরিমাণে বেতন দেওয়া হবে। বেতন বিষয়ে বিস্তারিত তথ্য জানার জন্য অফিসিয়াল বিজ্ঞপ্তি আপনাদের ফলো করতে হবে। এরপরে আমরা চলে যাব বয়স সীমা। বয়স সীমা বলা হচ্ছে চাকরি প্রার্থীদের আবেদন করবার জন্য 18 থেকে 40 বছরের মধ্যে বয়স হতে হবে। সরকারি নিয়ম অনুযায়ী সংরক্ষিত শ্রেণীর জন্য বয়সের ছাড় থাকবে আপার এজ লিমিটের উপরে। এরপরে আমরা চলে আসব শিক্ষাগত যোগ্যতা। গ্রুপ ডি পদে আবেদন করবার জন্য চাকরি প্রার্থীদের যে কোনো স্বীকৃত বোর্ড থেকে ন্যূনতম মাধ্যমিক পাস ডিগ্রি অর্জন করা থাকতে হবে। এছাড়াও বিভিন্ন পোস্টে বিভিন্ন রকম শিক্ষাগত যোগ্যতা উল্লেখ করা হয়েছে। এরপরে দেখে নেব আবেদন পদ্ধতি। আবেদন পদ্ধতিতে প্রথমে বলা হয়েছে আগ্রহী যোগ্য প্রার্থীদের অনলাইনের মাধ্যমে আবেদন নথিভুক্ত করাতে হবে। সর্বপ্রথম অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে প্রার্থীকে রেজিস্ট্রেশন কাজ কমপ্লিট করে রেজিস্ট্রেশনের কাজ শেষ হওয়ার পরে প্রার্থীকে বাকি সমস্ত ফর্ম সঠিকভাবে ফিল আপ করতে হবে। প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো আপনাদের আপলোড করতে হবে। এরপরে বলা হয়েছে আবেদনের শেষ তারিখ। আবেদনের তারিখ এখনও উল্লেখ করা হয়নি, কিন্তু আগামী জুন থেকে জুলাই মাসের মধ্যে আবেদন শুরু হবে। কর্মসংস্থান পেপারে উল্লেখ করা হয়েছে নিচের গিয়ে আপনারা দেখতে পারেন। তো বন্ধুরা, সমস্ত ডিটেলস বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করলাম। তো এটাই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন কর্মসংস্থান ব্যাপারে 1.5 লক্ষ শূন্য পদে বিজ্ঞপ্তি জুন জুলাইয়ের মধ্যেই কিন্তু প্রকাশিত হবে। গ্রুপ ডি এবং নন টেকনিশিয়ান ক্যাটাগরিতে এই ভ্যাকান্সি বেরোবে। এবার যখনই অফিসিয়াল নোটিশ বেরোবে আমরা আরও একটি ভিডিওর সঙ্গে আপনাদের সাথে সেটা শেয়ার করব আপনাদের সুবিধার জন্য, আপনাদের জানার জন্য। তো এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো প্রতিনিয়ত আমরা আমাদের চ্যানেলে দিয়ে থাকি।